Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, সামনেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমাদের জীবনের একটা খুব বড় পরীক্ষা। আমি জানি তোমরা সকলেই কিন্তু প্রত্যেকটি বিষয়ের সিলেবাসকে খুব ভালোভাবে কমপ্লিট করে ফেলেছো, কেউ মাঝামাঝি অবস্থায় রয়েছো। আমার দৃঢ় বিশ্বাস তোমরা কিন্তু কমপ্লিট করে ফেলবে। আর কিছুজন ভাবছো যে কি করব, কোনটা পড়ব কোনটা পড়বো না, অর্থাৎ তোমরা এখনো শুরুই করোনি, একদম দোদুল্যমান অবস্থায় রয়েছো। তাই আমি সকলের জন্য আজ সংস্কৃত বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমি গদ্যাংশ নিয়ে আলোচনা করব। গদ্যাংশ আমাদের কি রয়েছে সংস্কৃত বিষয়ে? এক হচ্ছে আর্যাবর্ত বর্ণনম, দুই হচ্ছে বনগতা গুহা। তাহলে স্টুডেন্ট শুরু করা যাক। দেখো, প্রথমটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম, তাই না? এটা কার লেখা? ত্রিবিক্রম ভট্টের লেখা, তাই না? এর উৎস কোনটা? নলচম্পু থেকে একে নেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে আর্যাবর্ত বর্ণনমের গুরুত্বপূর্ণ লং প্রশ্ন কোনগুলো সেটা আলোচনা করব। দেখো, প্রথমত হচ্ছে লং রচনাধর্মী প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্নটা দেখো, আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। প্রথম প্রশ্নটা কি? আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। এই যে আর্যাবর্ত, একে যদি ভাঙা হয় কি হবে? আর্যপূর্বক আ পূর্বক বৃতযুক্ত ঘয় প্রত্যয় করে আর্যাবর্ত পদটি নিষ্পন্ন হয়েছে। এই যে ত্রিবিক্রম ভট্টের লেখা আর্যাবর্ত বর্ণনমের নামকরণের সার্থকতা বিচার করো, এটাই মূল প্রশ্ন তো। অর্থাৎ এই যে আর্যাবর্ত বর্ণনম নামকরণ করা হয়েছে, এটা কতখানি সার্থক হয়েছে, কতখানি সফলতা লাভ করেছে, তার একটা স্টেটমেন্ট তোমাকে এখানে দিতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু এটা পড়বে, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন দেখো, এই যে আর্যাবর্ত বর্ণনম, এর উৎস কি? নলচম্পু। আর নলচম্পু একটা চম্পু কাব্য। তাহলে চম্পু কাব্য কাকে বলে, এটা কিন্তু পরীক্ষায় পড়তে পারে, খুব গুরুত্বপূর্ণ, পড়বেই। চম্পু কাব্য কি প্রশ্ন, এর বৈশিষ্ট্য লেখো, এটা একটা প্রশ্ন। কয়েকটি চম্পু কাব্যের নাম লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। চম্পু কাব্য কি? চমৎকৃত্য পুনাতি সহৃদয়ান বিস্মৃতিকৃত্য প্রসাদয়তিথি চম্পুরীতি। যে সহৃদয় ব্যক্তিকে, যে কাব্য সহৃদয় ব্যক্তিকে আনন্দ প্রদান করে, তাই না, চমৎকৃত করে, তাকে চম্পু কাব্য বলা হয়। আবার বলা যেতে পারে গদ্য পদ্যময়ং চম্পুরিত্য ভেদিয়তে, গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে চম্পু কাব্য বলা হয়। কয়েকটি চম্পু কাব্যের নাম লেখো, উল্লেখ করো। যেমন কি ত্রিবিক্রম ভট্ট রচিত নলচম্পু, মদালসা চম্পু, সোমপ্রভ সুরি রচিত যশস্তিলক চম্পু, হরিচন্দ্রের জীবনধর চম্পু, ভোজরাজ রচিত রামায়ণ চম্পু, অনন্ত ভট্টের ভারত চম্পু, অভিনব কালিদাস রচিত ভাগবত চম্পু, এইগুলোই কিন্তু যথেষ্ট। তাহলে চম্পু কাব্য কাকে বলে, এর কতগুলি সাধারণ বৈশিষ্ট্য এবং কতগুলি চম্পু কাব্যের নাম উল্লেখ করো, এবং এদের যে কাহিনী, যেমন নলচম্পুর যে কাহিনী, মদালসা চম্পুর যে কাহিনী, অল্প কাহিনী একটু পড়ে রাখবে, কাজে আসবে, ঠিক আছে? এমন জটিল প্রশ্ন কিন্তু নয়, খুব সহজ, একদম সংজ্ঞা, তার বৈশিষ্ট্য, কতগুলি নাম উল্লেখপূর্বক এবং তার কাহিনীটা এখানে বর্ণনা করতে হবে। তাহলে বুঝতে পেরেছ? 3 নম্বর প্রশ্নটা দেখো, আর্যাবর্তবর্ণম কার লেখা? ত্রিবিক্রম ভট্টের লেখা। তাহলে সেই কবির পরিচয় এবং তার বংশ পরিচয় এবং রচনার শৈলী একটু দেখে নেবে। প্রশ্নটা হলো আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশ অবলম্বনে কবির বংশ পরিচয় ও রচনা শৈলীর পরিচয় দাও, তাই না? এখানে ত্রিবিক্রম ভট্টের পিতামহের নাম কি? শ্রীধর আচার্য। এবং তার হচ্ছে পিতা নেমাদিত্য বা দেবাদিত্য। তিনি রাজা তৃতীয় রাজসভার সভাসদ ছিলেন। তিনি নৌসারী লিপি রচনা করেছিলেন ত্রিবিক্রম ভট্ট। তাহলে তার যে বংশ পরিচয়, তার যে সাহিত্যকৃতি, তিনি জীবনে কি করেছেন সেটা একটু জেনে নেবে, ঠিক আছে? এবং তার যে রচনা শৈলী, তার যে কিছু বৈশিষ্ট্য রয়েছে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে? তোমরা যখন আর্যাবর্ত বর্ণম পড়েছিলে তখন নিশ্চয়ই কবি পরিচিতি এবং তার রচনা শৈলী পড়েছিলে, এটা একটু দেখে রাখবে জাস্ট, বুঝতে পেরেছো? পরেরটা দেখো, নেক্সট, কথং চাসৌ সর্গান্ন বিশিষ্যতে। কথং চাসৌ সর্গান্য বিশিষ্যতে, কেনই আর্যাবর্ত স্বর্গের থেকে বিশেষিত হবে না, শ্রেষ্ঠ হবে না? এই যে শ্লোকটা, এই যে লাইনটা, এটার এই উদ্ধৃতাংশটি আলোচনা করো, এটা পরীক্ষায় পড়তে পারে। আবার ঘুরিয়ে পড়তে পারে যে আর্যাবর্ত এবং স্বর্গের তুলনা কিভাবে করা হয়েছে সেটা উল্লেখ করো। আবার পড়তে পারে যে কবির দৃষ্টিভঙ্গিতে স্বর্গ এবং আর্যাবর্তের মধ্যে কোনটি শ্রেষ্ঠ এবং কোন দিক থেকে শ্রেষ্ঠ সেটা পর্যালোচনা করো। বুঝতে পেরেছো? তাহলে এই আর্যাবর্ত বর্ণনম থেকে, ঠিক আছে, চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় একদম আসবেই, বুঝেছো? দেখে নাও, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কথং চাষ সর্গান্য বিশিষ্যতে। আর কবি পরিচয় চম্পু কাব্য এবং তার নামকরণটা, এটা একটু ভালোভাবে দেখে রাখবে, বুঝতে পেরেছো? এরপরে দেখো তাৎপর্য ব্যাখ্যা, লং প্রশ্ন হয়ে গেল। তাৎপর্য ব্যাখ্যা, তাৎপর্য ব্যাখ্যা বা ভাবার্থ লিখন, সম্প্রসারণ লিখন, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। দেখো, দেশ পুণ্যতম দেশঃ, দেশঃ পুণ্যতম দেশঃ কস্যাসৌ ন প্রিয় ভবেৎ। দেশঃ পুণ্যতম দেশঃ কস্যাসৌ ন প্রিয় ভবেৎ। এই যে আর্যাবর্ত দেশটা, পুণ্যতম দেশটা, এটা কেন সকলের প্রিয় হবে না, এই উদ্ধৃতাংশটি আলোচনা করতে বলেছে, এর তাৎপর্য লিখতে বলেছে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছ? 2 নম্বর দেখো, সমস্ত ব্যাধি ব্যতিকরাহ পুরুষায়ুষ জীবিণ্যঃ। সমস্ত ব্যাধি ব্যতিকরাহ পুরুষায়ুষ জীবিণ্যঃ, তাই না? অর্থাৎ এই আর্যাবর্ত দেশের মানুষেরা কেন ব্যাধি রোগ জ্বালা থেকে দূরে থাকে, এদের কোনো প্রকোপ তাদের জীবনে কেন পড়ে না, কেন তারা দীর্ঘায়ু, পুরুষায়ুষ জীবিণ্যঃ, কেন তারা দীর্ঘ আয়ু বিশিষ্ট, সেটা নিয়ে তাৎপর্য লিখতে বলেছে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যের মধ্যে পড়তে পারে, ঠিক আছে? পরীক্ষা এসে থাকে, হয় লং প্রশ্ন হয়তো পড়ে গেল যে আর্যাবর্ত বর্ণমের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা চলে আসতে পারে সমস্ত ব্যাধি ব্যতি করা পুরুষায়ুষ জীবের নিয়হ, ভাব সম্প্রসারণের ক্ষেত্রেও কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে? সেইভাবে কিন্তু তোমরা লিখবে। ভাব সম্প্রসারণ পয়েন্ট করছে, দেখো ভাব সম্প্রসারণের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে, দেখো ভূত বিকারবাদঃ, ভূত বিকারবাদঃ সাংখ্যেষু, অর্থাৎ সাংখ্য দর্শনে ভূত বিকারবাদ তত্ত্ব রয়েছে, কিন্তু আর্যাবর্তের মানুষদের জীবনে ভূত প্রেতাদির প্রকোপ কিন্তু নেই। এটা সম্পর্কে ব্যাখ্যা লিখতে হবে, ভাব সম্প্রসারণ কয়েকটি বাক্যে, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় পড়ে থাকে, খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন, দেখে নাও এটা। পরেরটা দেখো, ভবন্তি ফাল্গুনে মাসি, ভবন্তি ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লবাহা, বিপল্লবাহা জায়ন্তে নতু লোকস্য কদাপি চ বিপল্লবাহা। খুব গুরুত্বপূর্ণ। দেখো, ফাল্গুন মাসে বৃক্ষ শাখা পল্লববিহীন হয়ে যায়, ঠিক আছে, পাতা ঝরে যায়, কিন্তু জায়ন্তে নত লোকস্য কদাপি চ বিপল্লভা, কিন্তু আর্যাবর্তের মানুষদের জীবনে কখনো বিপদ আসে না। যে বিপদ লবাহা, তারা কখনো বিপদগ্রস্ত হন না। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভাব সম্প্রসারণের ক্ষেত্রে পড়তেই পারে, ঠিক আছে, এটা ব্যাখ্যা করবে। তাহলে বুঝতে পেরে গেছো যে এগুলো কিন্তু আর্যাবর্ত বর্ণম থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। কিন্তু মূল কথা কি, তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। আর্যাবর্ত বর্ণনমের কবি পরিচয়, চম্পু কাব্যের বৈশিষ্ট্য, চম্পু কাব্যের নাম, ঠিক আছে, চম্পু কাব্যের সংজ্ঞা এবং তার যে আর্যাবর্ত বর্ণনামের বিষয়বস্তু ভালোভাবে পড়ে যেতে হবে। তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার রইল। এর সঙ্গে কিছুটা মুখস্থ বিদ্যা প্র্যাকটিস তো করতে হবে, কারণ পরীক্ষায় মুখস্থ লিখতে গেলে, কমপ্লিট করতে গেলে, পুরো প্রশ্নগুলোকে সলভ করতে গেলে তোমায় কিন্তু একটু মুখস্থ করে যেতেই হবে, তবে তুমি স্পিডে কমপ্লিট করতে পারবে নির্দিষ্ট সময়ের মধ্যে, ঠিক আছে। এরপর দেখো, অনেকের মনে হবে এতগুলো প্রশ্ন, লং প্রশ্ন 4টা, তাৎপর্য ব্যাখ্যা 2টো, ভাব সম্প্রসারণ 2টো, টোটাল 8টা, এতগুলো প্রশ্ন এই সময় মুখস্থ করব কি করে? দেখো, এখনো কিন্তু অনেক সময় আছে, চাইলে তুমি মুখস্থ করতে পারবে, ঠিক আছে। কিন্তু যদি না পারো তাহলে কি বললাম, এর যে সার কথা, বিষয় সার, কাহিনী সার, কবি পরিচয়, এই বিষয়গুলো ভালোভাবে তোমাকে কমপ্লিট করে যেতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করে যেতে হবে। যেমন তুমি পরীক্ষাতে বানিয়েও লিখতে পারো, যেমন প্রশ্নই পরীক্ষায় পড়ুক তোমাকে কিন্তু লিখে আসতে হবে, কারণ তোমার তো সার সংক্ষেপ, বিষয় সার জানা আছে, তোমার অসুবিধা কোথায়? তুমি নোটস বানাতে পারো, বানিয়ে বানিয়ে লিখে দিয়ে আসবে, কারণ সেই বিষয়বস্তুর মধ্যেই তো প্রশ্ন আসবে, প্রশ্ন ঘুরিয়ে থাকবে, কিন্তু ব্যাপারটা একই। বুঝতে পেরেছো? এর পরেরটা দেখো, বনগতা গুহা থেকে। বনগতা গুহা, এখান থেকে গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্নগুলি হলো, দেখো 1 নাম্বার, অলিপর্বার সংগ্রামী জীবনের, অলিপর্বার সংগ্রামী জীবনের পরিচয় দাও। অলিপর্বার সংগ্রামী জীবনের পরিচয় দাও। তার যে জীবনটা স্ট্রাগলে ভর্তি, কঠোর পরিশ্রমে ভর্তি, তাই না? তিনি কিভাবে তার জীবন যাপন করেছেন সেটা এখানে লিখতে হবে। বুঝতে পেরেছো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এর সঙ্গেই খানিকটা রিলেটেড প্রশ্নটা দেখো, অলিপর্বার প্রত্যুৎপন্ন মতিত্বের, প্রত্যুৎপন্ন মতিত্বের পরিচয় দাও। বুঝতে পেরেছ? নেক্সট প্রশ্ন দেখো, কশ্যপের চারিত্রিক বৈশিষ্ট্য। কশ্যপের চারিত্রিক বৈশিষ্ট্য। অলিপর্বার যে দাদা, তারা তো দুজন সহোদর ভ্রাতা ছিল, সেই জন্য। এর সঙ্গে রিলেটেড দেখো একই রকম প্রশ্ন, এটা হবে ঈপ্সিতং কিমপি বস্তু তস্য দুরাসদং নাসিত। ঈপ্সিতং কিমপি বস্তু তস্য দুরাসদং নাসিত, অর্থাৎ তার অভীষ্ট কোনো বস্তুই তার দুরাসাধ্য রইল না, সে যেটাই চাইতো সেটাই পেত, কারণ তার কাছে প্রচুর অর্থ ছিল। বুঝতে পেরেছো? এটা কিন্তু কশ্যপের চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে একদম রিলেটেড। পরীক্ষায় পড়তে পারে, এই কোটেশনটা তুলে দিল, কোথা থেকে নেওয়া হয়েছে, এখানে কার জীবনের কথা বলা হয়েছে, তাহলে কি হবে সেই কশ্যপের চারিত্রিক বৈশিষ্ট্য। পরের প্রশ্ন দেখো, বনগতা গুহা নামকরণের সার্থকতা বিচার করো। এই যে বনগতা গুহা নামকরণটা কতখানি সার্থক, কতখানি সফল, সেটা আলোচনা করো। লেখক কেন এরূপ নামকরণ করেছেন, বুঝতে পেরেছো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, চোরদের ক্রিয়াকলাপ। বনগতা গুহা অবলম্বনে চোরদের ক্রিয়াকলাপ, চোরগুলি কি করছিল? দস্যু সর্দার, এতজন দস্যু ছিল, মানে বিংশতি গ্রাম 40 জন দস্যু ছিল, তাদের যে কার্যকলাপ সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন দেখো, অলিপর্বা সস্থানং ন তত্যেজ। অলিপর্বা সেই স্থান কিন্তু ত্যাগ করলো না, তাই না? সস্থান বলতে এখানে কি বোঝো? কেন এখানে অলিপর্বা সেই স্থান পরিত্যাগ করলো না, এটা সম্পর্কে আলোচনা করতে হবে। আরেকটা প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেটা হচ্ছে সেই গুহার দ্বার খোলা এবং বন্ধের মন্ত্রটা কিন্তু মুখস্থ রাখতে হবে এবং তার ভাববস্তুটা, তাই না?
সংবৃত মন্ত্র আর বিবৃত মন্ত্র। বুঝতে পেরেছো? তাহলে দেখো এই বনগতা গুহা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা কি পেলাম? এই 6টি, ঠিক আছে। প্রথম দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট একদম, অলিপর্বার সংগ্রামী জীবনের পরিচয় আর প্রত্যুৎপন্ন মতিত্বের পরিচয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর কশ্যপের চরিত্র আর চোরদের ক্রিয়াকলাপ, ঠিক আছে, এগুলো তো ওই কাহিনীর মধ্যে রয়েছে, বিষয়ের মধ্যেই রয়েছে না। আর নামকরণের সার্থকতা দেখো, যখন আমাদের কাহিনীর সারটা জানা থাকবে, বিষয়ের সার জানা থাকবে, তখন কিন্তু কেন এটা সার্থকতা লাভ করেছে, কেন এই নামকরণটা এত সফল, সেটা লেখা কোনো ব্যাপারই না। বুঝতে পেরেছো? কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকতে হবে। বনগতা গুহার টেক্সট তোমরা নিশ্চয়ই পড়েছো, কবির পরিচয়, কবির রচনা শৈলী, এটা কিন্তু ভালোভাবে দেখে নেবে। এটা হচ্ছে প্রথম কাজ তোমাদের। তারপর কিন্তু এই নোটগুলো রিভাইজ করবে, বা যারা এখনো মুখস্থ করনি তারা কিন্তু পড়বে। বুঝতে পেরেছো? কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকতে হবে। কনসেপচুয়াল ক্লিয়ার যদি না থাকে, ঠিক আছে, বিষয় সংক্ষেপ যদি না জানা থাকে, তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবে। বুঝতে পেরেছো? তখন কিন্তু তোমাদেরই চাপটা কম হয়ে যাবে, নাহলে মনে হবে যে এতগুলো প্রশ্ন, ছটা প্রশ্ন, ঠিক আছে, এটা মনে হবে। কিন্তু বিষয় সার যদি জানা থাকে তাহলে এগুলো কোনো ব্যাপার না, এগুলো জলের মতো। কারণ তুমি তো নোটস বানাতে পারো, তোমার যদি বিষয়বস্তু জানা থাকে তোমার নোটস লেখা কোনো ব্যাপারই না, ঠিক আছে, তুমি পারবে সেটা করতে। তাহলে দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু আর এক মাসও কিন্তু দেরি নেই। এই সময়টা কিন্তু তোমরা একটু কষ্ট করে মন প্রাণ দিয়ে পড়াশোনা করো। তোমার হয়তো পড়াশোনা করতে মন যাচ্ছে না, কিন্তু তুমি কি জন্য পড়াশোনা করবে? তোমার মা বাবার জন্য পড়াশোনা করবে, কারণ তারা কষ্ট করে তোমাকে লেখাপড়া শেখাচ্ছে। তাদেরকে গৌরবান্বিত করানোর জন্য তুমি পড়াশোনা করবে। আর কেন তোমার দুর্দান্ত রেজাল্ট দরকার? তোমার ভবিষ্যতের জন্য দরকার, তোমাকে তো সফল হতে হবে। আর দুর্দান্ত রেজাল্ট করে কেন দেখাতে হবে? যেসব মানুষগুলো তোমাকে নিয়ে উপহাস করেছে, তোমাকে নিয়ে সমালোচনা করেছে, তাদেরকে একটা ফাটাফাটি রেজাল্ট করে দেখিয়ে দিতে হবে, তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। তোমার রেজাল্ট থেকে তোমার পাড়া প্রতিবেশী, তোমার মা বাবা যেন আনন্দিত হয় যে ছেলেটা করে দেখাতে পেরেছে, মেয়েটা করে দেখাতে পেরেছে, ঠিক আছে। তাহলে এই সেশনটা কিন্তু তারা মন প্রাণ দিয়ে দেখবে, ভালোভাবে দেখবে, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে হাজির হব, ঠিক আছে। আরও তো অনেক কিছু রয়েছে, পদ্যাংশ রয়েছে, অনুচ্ছেদ রয়েছে, সেগুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে। সঙ্গে থেকো।